ওফ, আওয়াজটাই একটা কড়া একটা আওয়াজ হয়েছে নামানোর টাইমে। এটি হলো মসমসা হয় এমনি করে বাজলে।
বেশি লাল করতে গেলে সারা রাত বসে থাকতে হইব।
আর না,
আজান দিয়া দিছে জহুরের, ভাত খামো, নামাজ পড়মু। সকালে নাস্তা খাই নাই আমরা, এখন এই আলু নাস্তা। আর একটু লাল হয়ে লোক পেয়ালে খাইতে আছে বৈশা বৈশা। দে, আর লাগবো না লাল, দে বাসন দে। যাওয়া লাল ও আছে আরো। হ্যাঁ যা।
আজকে অনেক কিছু রান্নার আছে।
হ্যাঁ
আজকে অনেক কিছু রান্না না?
মাছ ভাজবো। আগের দিনে মানুষে মা দাদীরা যে রান্না করছে, এই রান্নার ভিতরে কোনো ভেজাল ছিল না, এত কষায় খাইতো না। সেই মা দাদি রান্না আজকে দেখাবো।
হ্যাঁ,
মাছ এই যে এইভাবে আগে রান্না করতো, শাক পাতা, একটু আলু, একটু সিম, একটু বেগুন এটি দিত। মাছটা ভাজি করব, লাউ, আর এখানে নিরামিষ বাগুন আলু হইতে আছে। শরীরটা ভালো না, গ্যাস তো নাই।
এত তেল
হ্যাঁ লাল ইয়া শাক ভাজি করতে তেল লাগে, একটু হলুদ দিই লগে, শাকটা কালার বাড়ায়। আগের মা দাদীরা যে এইভাবে রান্না করে লাবড়া জাবড়া করে খাওয়াইতো, ওই খাবারে কোনো রোগ ছিল না। আর এখন খালি কষাইলা ভুনা খাবারে প্রচুর রোগ। তো সেই আগের মা দাদি গো এটা কি কয়, লাউ শাক ভাজি করি, এভাবে করতো।
আগে
আলু, তারপরে এটার সাথে সিম, আজকে তো সিম নাই।
এটা হয়ে লোক না।
হ্যাঁ ডাইকা দিলে আবার দুয়ার গন্ধ কইব, খুইলা দিলাম।
এই যে সেই ভাজি, এইভাবে খাইতো আগের মানুষে ভাজি, মা দাদিরা। এই সমস্ত ভাজির মধ্যে কোনো রোগ তাপ নাই। এই তরকারি ঝোল মাছ দিয়া ভাজি। দেখো কত সুন্দর শাকটা হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। দেখো এইভাবে দাদিরা খাইতো, মায়েরা খাইতো, আমরা খাইতাম, রোগ তাপ ছিল না কোনো। আর এখনকার খাওয়ার ভিতরে রোগ আছে অনেক, যেহেতু খালি মশলা খাই আমরা। আপারে শাক দিব, শাক ওঠ মোটা চাল দিয়া শাক দিয়ে আজকে ভাত খাইব। এই গরম জিনিস খাইতে অন্যরকম না,
মজা আছে। আবার হইলো চুলা।
মাথা টুয়ে খাইতো না। লেজটা অনেক বড় করে বাচ্ছি বউর লেগা। আর এই তো শাক আর লবি নাকি, অনেক মজা কিন্তু শাকটা।
হ্যাঁ, গিয়ে না গাছে টাটকা।
হ্যাঁ, আলু ভাজা ওর লেগা রাখছি দুইটা, দিয়ে খাইব। আমি পরে খামো, গোসল করবো, নামাজ পড়বো। ইয়ালে চুলার থেকে দিলাম গরম গরম।